সবকিছু ছাড়িয়া মোদি হইলাম যে তোমারি, একা একা মোদি সারা কেমনে রব বাড়ি, মোদি কেমনে রব বাড়ি।
সাইরা যাইতে চায় না হাসিনা, সবই ভাগ্যের লেখা। মোদি যদি থাকি বাইসা, আবার হবে দেখা হাসিনা, আবার হবে দেখা।
মন মানে না প্রাণের গো মোদি, চোখে পানি ঝরে, মোদির বিহনে আমি বাজব কেমন করে, মোদি বাজব কেমন করে।
বিনা দোষে দোষী কইয়া ছাড়লাম সুখের বাড়ি। মোদির কথা মনে কইরা থাকো ধৈর্য ধরি হাসিনা, থাকো ধৈর্য ধরি।